একটু পাপ করে দে তো, এ ননি একটু পাপ করে দে, বকে দে বকে দে বকে দে বকে দে বকে দে বকে দে বকে দে।
পাপ দাঁড়
এ ননি দেখ না, একটু পাপ করে দে, একটু মেরে, একটু মার মার মার, বুলবুলিকে মার, বুলবুলি হাতটা দে, মানে বুলবুলিকে মার মার মার, মানে খিমচে দে খিমচে দে, মানে খিমচে দে তো,
মার পিঠ দিয়েছে, মারেনি। ও ও সব দেবো।
মানে একটু চিমটি কেটে দে, চিমটি কেটে দে, বুলবুলিকে একটু চিমটি কেটে।
চোখ দুষ্টু
তোর ঘুম পেয়েছে ননি? ননি ওকে একটু মার, ওকে একটু মার, ওকে মার।
আমি না আরে ডাক দিল, খিমচে দিচ্ছে জোর করে।
এ ননি, ননি দেখ না, দেখ দেখ,
হ্যাঁ চলে গেছে, খাবার আসলো, ফোন করে ধরে নি
এ ননি এদিকে তাকা, এদিকে তাকা, দেখ না, তোর মা কই? মা তোর চুল কই? ননি তোর চুল কই? তোর চুল কই? দেখি চুল দেখি, তোর চুলটা দেখা না, দেখা তোর চুলটা দেখা। ননি তোর চুল কই? এ ননি তোর চুল কই দেখা, ওইটা তোর চুল। তোর চোখ কই?
না না
চোখ চোখ, নাক কই? নাক নাক, হাত কই? হাত, এইটা। ও বাবা, একটু হেসে দাও, হেসে দাও, হি হি করে হেসে দাও ননি, একটু হেসে দাও, হি হি করে হেসে দাও, না একটু হেসে দাও।
না না, এর হাত কি বল।
আমাকে মারিস না ননি, আমাকে একটু হাম্পি দিয়ে দাও, হাতে হাম্পি দিয়ে দাও। ওরে বাবা, একটু আদর করে দাও, একটু আদর করে দাও, ওকে মেরো না। নে ননি আমাকে একটু আদর করে দাও, হাতটা একটু আদর করে দাও। মানে তুই কোথায় গিয়েছিলি ননি? তুই হাঁটু হাঁটু করতে পারিস? এ না নি দেখ না, এটা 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 খুলে দে, এটা খুলে দে, খুলে দে তো, হাত থেকে খুলে দে। টাটা করে দাও ননি, টাটা করে দাও।